একজন সত্যিকারের পুরুষের ভালোবাসা অনেক বেশি সুন্দর। যে পুরুষ আপনাকে ভালোবেসে যত্ন করবে, সে আপনার পা থেকে মাথার চুল পর্যন্ত জানবে আপনার স্মেল কেমন, আপনার চুলের ঘ্রাণ কেমন, আপনার গালে ওই ছোট্ট ব্রণ তাকে কষ্ট দিবে, আপনি পায়ে হিল জুতো পরে ফোসকা পড়েছে এই কারণে আপনি হাঁটতে পারছেন না, সেটাও সে লক্ষ্য করবে। সে হাজারো ব্যস্ত থাকলেও আপনার ছোটোখাটো ব্যাপারগুলো খোঁজ নিতে ভুলবে না। রাতে ঠিকঠাক ঘুম হয়েছে কি না, খাবার খেয়েছেন কি না, আপনি বলার আগেই সে বুঝে ফেলবে। আপনার মন খারাপ কি না, আপনি বলার আগেই আপনার প্রতিটা আবদার সে বুঝে ফেলবে। আপনাকে তার ভবিষ্যৎ নিয়ে কথা বলবে, আপনাকে নিয়ে তার ভাবনাগুলো সে শেয়ার করবে, আপনাকে নিয়ে তার বুকের বা পাশে রেখে তার প্রতিটা স্বপ্ন পূরণ করবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এক পাশে রেখে আপনাকে প্রায়োরিটি দিবে। মানুষটা যত সে ক্লান্ত থাকুক না কেন, আপনার জন্য সে সময় বের করতে ভুলবে না। পুরুষের ভালোবাসায় অদ্ভুত এক নিয়ম আছে, সে নিয়মে অজুহাত শব্দটা থাকে না। কারণ একজন প্রকৃত পুরুষের কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল হলো তার প্রিয়তমা, যার যত্ন করতে সে কখনোই ভুলে না। ভালোবাসাটা হতে হবে একান্ত ব্যক্তিগত, যেন এতে আর কেউ হস্তক্ষেপ করতে না পারে। ভালোবাসাটা এতটাই শুদ্ধ হবে যেন জোর গলায় বলা যায়, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার পাশে শুধু তোমাকেই চাই, আমার তোমাকেই লাগবে। পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটে জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। অথচ যেই পুরুষ তার প্রিয়তমাকে মনের গভীর থেকে ভালোবাসে, সে কিন্তু কখনোই অন্যের কথা শুনে তার প্রিয়তমার উপরে নির্যাতন করবে না, প্রচণ্ড ভালোবাসবে। কারণ একটা প্রকৃত পুরুষ সেই যে মন থেকে তার প্রিয়তমাকে ভালোবাসতে পারে, তার সব কিছু সে নিজে থেকে বুঝতে পারে তার প্রিয়তমা তাকে বলার আগেই। এই জন্য একজন অপরজনের যত্ন নিতে হবে, একজন অপরজনকে বুঝতে হবে, দুজন দুজনকে একটু স্পেস দিতে হবে। এটাই আসলে নিয়ম। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।